বিজয়নগর স্বজন সমাবেশের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন। গাছ লাগাবো পরিবেশ বাঁচাবো স্লোগানকে ধারণ করে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা শাখা স্বজন সমাবেশের উদ্যোগে উপজেলা জুড়ে বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করা হয়েছে। ৬ জুলাই শনিবার বিকালে উপজেলার Begum Mariam Memorial Model School প্রাঙ্গণে চারাগাছ রোপণ করার মাধ্যমে এই কার্যক্রম উদ্বোধন করেন যুগান্তর বিজয়নগর উপজেলা প্রতিনিধি ও বিজয়নগর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি SM Kamrul Hasan শান্ত। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা পরিষদের সদস্য বেগম মরিয়ম মেমোরিয়াল মডেল স্কুলের প্রতিষ্ঠাতা ও পরিচালক হাজী মোহাম্মদ শাহ আলম, সংগঠনের সভাপতি সাংবাদিক মোহাম্মদ সেলিম চৌধুরী, সাধারণ সম্পাদক সাংবাদিক মহিউদ্দিন রুবেল, সহসভাপতি মোহাম্মদ দুলাল আহমেদ, সাংগঠনিক সম্পাদক সাংবাদিক মোহাম্মদ শাহনেওয়াজ শাহ, দপ্তর সম্পাদক শ্যামল সরকার নিলয়, কোষাধ্যক্ষ মোহাম্মদ আব্দুল হামিদ, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ নিয়ামুল হক, সদস্য সমীর পাল, সাংবাদিক মোস্তফা কামাল খান সোহেল, হীরা আহমেদ জাকির, কিফায়তুল ভুইয়া, গোলাম কিবরিয়া, পলাশ কুমার দাস প্রমুখ। বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করে যুগান্তর বিজয়নগর উপজেলা প্রতিনিধি ও বিজয়নগর উপজেলা প্রেস ক্লাবের বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করে যুগান্তর বিজয়নগর উপজেলা প্রতিনিধি ও বিজয়নগর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি SM Kamrul Hasan শান্ত জানান, সংগঠনের প্রত্যেক সদস্য শিক্ষা প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ জায়গা বা নিজ নিজ বাড়ির আঙ্গিনায় কমপক্ষে ১০টি করে গাছের চারা রোপণ করার মাধ্যমে বিজয়নগরের পরিবেশ বাসযোগ্যের অবস্থায় নিতে ভূমিকা রাখতে হবে।